তামরা, ইত্তাকিন নারা ওয়ালাউ বিশিক্কিন তামরা। নবীজি দানের হাদিস বলতেছেন। কিসের হাদিস বলতেছেন? এক সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার তো বেশি দান করার তৌফিক নাই। কি নাই? বেশি দান করার তৌফিক নাই। ইয়া রাসূলুল্লাহ, আমি কি করব? নবীজি বললেন, বেশি তৌফিক না থাকলে একটা খেজুর দান করে হলেও তুমি তোমাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো।
সুবহানাল্লাহ।
অর্থাৎ দান করলে জাহান্নামের আগুন থেকে নাজাত পাওয়া যায়, মুক্তি পাওয়া যায়।
বাঁচা যায়,
আপনি যদি জাহান্নামের খারাপ কাজ যদি করেন, যদি কি আমরা তো গুনার সাগরেই ভাসতেছি, ঠিক কিনা? আমাদের গুনার শুরু আছে, শেষ নাই। আমাদের গুনার শুরু আছে, শেষ নাই। এই জাহান্নাম আগুন আমরা জাহান্নামে যাওয়ার জন্য উপযুক্ত, ঠিক কিনা? সেটার জন্য প্রোটেকশন হলো কি? দান করা। আমরা যদি দান করি আল্লাহ রাস্তায় বেশি বেশি দান করি, এই দানটা আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবে। তাহলে আমরা দান করবো নাকি কৃপণতা করবো? তিরমিজি শরীফের হাদিস আবওয়াবুল বিররি ওয়াস সিলা ওয়াল আদাব অধ্যায়ের মধ্যে রয়েছে। আমাদের দয়া নবীজি নূর নবীজি নূরানি জবানের মধ্যে বলে দিয়েছেন, খাসালাতানি লা তাজতামিআনি ফি মুমিন, খাসালাতানি লা তাজতামিআনি ফি মুমিন। দুইটা বৈশিষ্ট্য মুমিনের ভিতরে কখনো থাকতে পারে না। কয়টা বৈশিষ্ট্য? দুইটা বৈশিষ্ট্য কোনো মুমিনের ভিতরে থাকতে পারে না। একটা হলো আল বুখলু ওয়া সুউল খুলুক। এক নম্বরে নবীজি বলেছেন কৃপণতা। কি? কৃপণতা। ওয়া সুউল খুলুক, এবং খারাপ ব্যবহার। খারাপ ব্যবহার, আমরা খারাপ ব্যবহার করি কিনা? আমরা ধরেই তো এজন সেজনকে গালি দেই, ধমক দেই, বকা দেই, ঠিক কিনা? এটা ভালো ব্যবহারের অপোজিট, খারাপ ব্যবহার, ঠিক কিনা? এটা মুমিনের বৈশিষ্ট্য হতে পারে না। কারো দোষ নাই, দোষ থাকলে আপনি শাসন করবেন, কোনো সমস্যা নাই, কিন্তু দোষ নাই, আপনি ইচ্ছাকৃতভাবে তাকে শুধু শুধু আপনার পাওয়ার বেশি, টাকা বেশি, ক্ষমতা বেশি, সেজন্য আপনি দুর্বলদেরকে ধমক দিবেন, অত্যাচার করবেন, সেটা খারাপ ব্যবহারের অন্তর্ভুক্ত। কিন্তু দোষ করলে পানিশমেন্ট দেওয়া যায়, সেটা অন্য হিসাব, ঠিক কিনা? কিন্তু নির্দোষ কোনো ব্যক্তির উপর জুলুম করা, ধমক দেওয়া ক্ষমতার পাওয়ারে বা টাকার পাওয়ারে, সেটা খারাপ ব্যবহার, ঠিক কিনা? তো নবীজি কি বলেছেন? দুইটা বৈশিষ্ট্য মুমিনের ভিতরে থাকতে পারে না। একটা হলো কৃপণতা, একটা কি কৃপণতা, আরেকটা হলো খারাপ ব্যবহার। সেজন্য আমরা আল্লাহ রাস্তায় বেশি বেশি দান করতে চাই কিনা? দান করলে সম্পদ বাড়ে। আরেকটা কথা বলে আমি শেষ করে দিচ্ছি ভাই আমার, আপনাদের কাছে অনুরোধ, সুদ খাবেন না, সুদ দিবেন না, ঘুষ খাবেন না, ঘুষ দিবেন না, পরের হক নষ্ট করবেন না, পরের জমি জমা দখল করবেন না, মদ গাঁজা ফেন্সিডিল খাবেন না, মদ গাঁজা ফেন্সিডিলের ব্যবসা করবেন না। আমরা রাজি কিনা?
কথা বলেন রাজি কিনা? সুদ খেলেও গুনাহ, সুদ দিলেও গুনাহ, ঘুষ খেলেও গুনাহ, ঘুষ দিলেও গুনাহ। আর পরের হক যদি আপনি নষ্ট করেন, পরের জমি জমা যদি আপনি দখল করেন, পরের টাকা পয়সা যদি আপনি মেরে দেন, সবচেয়ে বেশি ডেঞ্জারাস, সবচেয়ে বেশি মারাত্মক, সবচেয়ে বেশি ইনক্রেডিবল বিষয় হলো পরের হক নষ্ট করা। পরের হক যদি আপনি নষ্ট করেন, যার হক আপনি নষ্ট করেছেন সে ব্যক্তি মাফ না দেওয়া পর্যন্ত আল্লাহ আপনাকে মাফ দিবে না। সব গুনার মাফ আছে, কিন্তু পরের হকের গুনার আল্লাহ মাফ করবে না যতক্ষণ পর্যন্ত না আপনি যার হক নষ্ট করেছেন তার কাছ থেকে মাফ নেবেন। যার হক নষ্ট করেছেন তাই সে মাফ দিলে আল্লাহ মাফ দিবে, এছাড়া মাফ পাওয়ার অন্য কোনো অপশন নাই। আর আমরা যে গুনাহ করি গুনার শেষ নাই। হতে পারে আজকে এই নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়ায় নুরানি শুভাগমন স্মরণী ইমানি নুরানি মাহফিল, কণ্ঠনগর কেন্দ্রীয় জামে মসজিদ, এই মাহফিলে আজকে আসার ওয়াসিলাতে হতে পারে আজকে আমাদের জীবনে সবগুলো গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবে। এটা আল্লাহর জন্য কোনো ব্যাপারই না, ঠিক কিনা? আল্লাহর জন্য কোনো ব্যাপারই না। হতে পারে আজকে এই কণ্ঠনগর আসার ওয়াসিলাতে, মাহফিলে আসার ওয়াসিলাতে, কোরআন এবং হাদিসের আলোচনা শোনার ওয়াসিলাতে আল্লাহ পাক আপনার আমার জীবনের সব গুনাহগুলো মাফ করে দেবে। এটা আল্লাহর জন্য কোনো কিছুই না, ব্যাপারই না। কিন্তু পরের হক নষ্ট করলে একটা মাহফিল না, এক এক হাজার মাহফিলে গেলেও পরের হকের গুনাহ আল্লাহ মাফ করবে না। যার হক নষ্ট করেছেন তার কাছ থেকেই মাফ নিতে হবে। সেজন্য পরের হক নষ্ট করা যাবে না, মদ গাঁজা ফেন্সিডিল খাওয়া যাবে না, মদ গাঁজা ফেন্সিডিলের ব্যবসা করা যাবে না। আল্লাহ যাতে আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করে, আল্লাহ যাতে আমাদের সবাইকে মা বাবার খেদমত করার তৌফিক দান করে, আল্লাহ যাতে আমাদের সবাইকে মা বাবার খেদমত করার তৌফিক দান করে, আল্লাহ যাতে আমাদের সবাইকে মা বাবার খেদমত করার তৌফিক দান করে। যেসব ছেলে মেয়েরা মা বাবার কথা শোনে না, মা বাবার সাথে বেয়াদবি করে, মা বাবার সাথে মিসবিহেভ করে, আল্লাহ যাতে তাদের সবাইকে হেদায়েত দান করে।
আমিন।
যেসব ছেলে মেয়েরা মা বাবার কথা শোনে না, মা বাবার সাথে বেয়াদবি করে, মা বাবার সাথে মিসবিহেভ করে, আল্লাহ যাতে তাদের সবাইকে হেদায়েত দান করে।